আগে পাতা
না, এখানে এখানে ক্যামেরায় কি বলতে হবে?
বলে না, তুমি বলো, তুমি বলো।
কেন তুমি বলো, তুমি বলো।
আচ্ছা বলো একজন।
এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন কোথায়?
বরিশালি
আমরা এখন বরিশালে। আমরা এখন কি খাবো?
ফটা।
ভর্তা খাবো, মুচি ভর্তা। আমরা এখন মুচি ভর্তা খাবো।
মুচি কি তুমি চিনো?
মুচি চিনো? বেবি কাঁঠাল
বলো তো কি?
কি?
জানো তো?
হ্যাঁ,
সেই ছোটবেলায় মুচি ভর্তা খাইছি, যখন কাঁঠাল গাছ ছিল আমাদের বাসায়। আমাদের বাসায় দুইটা কাঁঠাল গাছ ছিল, তখন মুচি ভর্তা খাইছি। এরপরে আর কখনো মুচি ভর্তা খাওয়া হয় নাই। এবার যখন বরিশাল আসছি, দেখতেছি গাছে অনেক মুচি। এর আগেও বরিশাল আসছি, কিন্তু তখন মুচির সিজন ছিল না, এবার মুচির সিজন। তো চিন্তা করতেছি এত সুন্দর সুন্দর মুচি নষ্ট হবে, তার চেয়ে একটু ভর্তা করি। আর ছোট না, মুচি তো কাঁঠাল হবে না, ওটা তো শুকায় নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে।
তো মুচি ভর্তা করি আর ছোটবেলার স্মৃতিচারণ করি। তো আমরা সবাই আসি। ফিয়া ভর্তা, কে ভর্তা করবে? তুমি ভর্তা করবে?
আমি হ্যাঁ।
তো ভর্তার জিনিসপত্র নিয়ে আসছি, শুধু মুচি ভর্তা হবে না, চালতা ভর্তাও হবে। চালতাও নিয়ে আসছি, মরিচ, লবণ, গুড়, আর পুকুরে ঘাস।
এই সরো এখান থেকে।
আমরা মুচি পাড়তে যাই না।
ওকে।
আল্লাহ, যে দেখছো নষ্ট হয়ে যায়, বলছি না মুচি না খেলে নষ্ট হয়ে যায়, জন্য খাইতে হয়। এই যে যেটার এই যে এইটা চিকন, সেটা কিন্তু এই কাঁঠাল হবে না, এগুলো মুচি।
পচা
বিশেষজ্ঞ, কাঁঠাল বিশেষজ্ঞ।
হ্যাঁ, আমাদের বাসা জন্মের আগ থেকে কাঁঠাল গাছ।
হ্যাঁ আমি জানি তো তুমি কাঁঠাল বিশেষজ্ঞ।
মুচি।
এই একটা ছোট, এটা তো নিয়ে লাভ নাই, এটা গাছ হয়ে গেছে।
এই বেবিটা আমার জন্য, বেবিটা আমার জন্য,
আমি কি এখন এটার উপর উঠে দাঁড়াবো?
কোনগুলো আমাকে বলো, আমি দেই।
বেবিটা আমার জন্য, ছোটটা আমার জন্য।
হ্যাঁ রে আসছে, চোখে পড়লে আবার কিন্তু দাগ হয়ে যাবে মুখে পড়লে।
যেমন এইটা কাঁঠাল হবে, এই যে এটা এখন অনেক মোটা, মানে দাগটা
লাফ দাও, জাম্প। আপু এই যে এভাবে কাঁঠাল চুরি করতেছে, ছবি তুলো, ঝুমুরে পাঠাবো।
না না, তুমি
কাটা হয়ে গেছে।
কেন জিহান যখন লাফাইতেছিল তখন তুলবা না? এখন তো ভদ্র মানুষের মতো চুরি করতেছে।
আপু, আপনি আপনার মতো পারেন, মনে করেন কেউ নাই।
অন্য গাছ থেকে নেই, এটা তো উপরে।
কষ পড়তেছে দেখছো? মা সরো, তোমার গায়ে কষ পড়বে। এই যে এটা নাও,
দাও।
কয়টা হয়েছে গুনা তো? কয়টা হয়েছে?
1 2 3 4 5 6 8 9।
এটা কেমন গুণা হলো?
5, 6 আর 9,
এটা কেমন গুণা?
5, 6 আর 9।
আর 1।
ওইখানে
আর ওই যে ওগুলা আছে।
ওইখানে ওঠা যাবে না,
এগুলো আমরা নিব না।
ওনার ব্যাগগুলো নষ্ট। মুচি যা আছে সব উপরে, আমাদের পাড়ার মানে বাইরে, জন্য জিহানকে আমরা উপরে
তুমি পাইছো?
এটা আমার কাছে
উঠাই দিছি। হ্যাঁ, এই জন্য তো আমি উঠি নাই।
কোনটা বলেন, আমি চিনবো না।
চিকন, এই যে এইগুলো যেগুলো চিকন চিকন হবে, যেমন এই একটা জিহান, হ্যাঁ এরকম এই টাইপের।
এটা
ফিহা দূরে সরো, কষ পড়বে।
তারপর ওইটা পারবে, না ওইটা দাগ হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে।
এটা
হ্যাঁ এটা,
এইগুলা খাইতেই মজা লাগে, এই পাত চিকন গুলা, মোটা গুলার চেয়ে।
হ্যাঁ
আর এটা
এটা না, এটা না, এই যে এইটা না, না না ওই পাশে এইগুলা না।
এটা
নিচে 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 উপরটা।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ
আমরা এইখানে
শেষ,
আর দরকার নাই, ওই পাশে নেই,
নামো,
আর লাগবে?
না
হুদাই এটার উপর উঠছে।
আছে এই পাশে, কিন্তু এই পাশ থেকে
আচ্ছা এটার দরকার নাই, এখন অন্য আরো গাছ আছে, ওই গাছের এগুলো সুন্দর।
আমি ধরি।
এখানে আমি কিভাবে নামতাম? আচ্ছা আমরা পিছনে আরেকটা গাছে যাই, চলো। এই গাছটার মুচিগুলো অনেক সুন্দর,
এই বেবিটা তাহলে কিন্তু।
অনেক কিউট,
মানে কিউট।
অনেক কিউট মুচিগুলো। না মা, তুমি এই পাশে আসো, পাশে
হ্যাঁ।
আমার না এগুলো খুব ভালো লাগছিল, আমি ওই দিন মনে হয়েছিল কাঁচা চেবাই খাইয়ে ফেলাই।
এই পাশে ধনিয়া পাতা হয়ে গেছে।
ও
হ্যাঁ
আসো আমাদের ইসে আগে চলো। আচ্ছা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। এই যে এইটা, মা তুমি কাছে যাও। এখানে সবই কাঁঠাল। বাবা এখানে কি পরিমাণ কাঁঠাল হবে দেখছো?
এখানে অনেক কাঁঠাল হবে।
দেখো জিহান, তুমি নাকি চিনো না, আসো চিনাই দেবো।
এটা আমি একটা ছোট কাঁঠাল দেখতে পাইছি।
এখানে কিন্তু মুচি নাই, এখানে যে কটা হয়েছে সবই কাঁঠাল, বুঝছো?
আমি একটা কিরকম ভালো
আচ্ছা,
এই একটা মুচি পাইছি,
পাইছি।
মুচি কোনটা?
এগুলা যেটা, এটা তো এই যে দেখো এগুলা ডাঁটগুলা
আমি একটা পাইছি।
এখনই
মোটা মোটা না,
এই দেখো
কি মোটা।
আচ্ছা আচ্ছা,
আমি একটা পাইছি।
এটা দেখছো কিরকম চিকন, এটা পড়ে যাবে শুকায়।
চিকন।
এই দেখো আমি একটা
আচ্ছা,
এই দেখো এখানে কিন্তু মুচি নাই, এটা মোটা, এই যে এখানে তো হয়েছেই, এখানে যে কয়টা আছে
পাইছি। এই দেখো, ওই দেখো কাঁঠাল।
সব কাঁঠাল হয়েছে। এই যে এটাতে
সব কাঁঠাল।
ওই দেখো কাঁঠাল হয়েছে, কখনো
এটা
না এটাও, হ্যাঁ এটা মুচি,
দেখি নাই এই কাঁঠালটা।
ওই পাশে একটা,
এই দেখো কাঁঠাল হয়েছে।
এটাও না, এটাও কাঁঠাল হবে। দেখো মোটা না।
ওই কর্নারেরটার কথা বলছি।
এই দেখো আমি একটা ছোট
মা মা তুমি এই পাশে আসো।
মামি
কিরকম পাইছি। এই দেখো আমি ছোট কিরকম পাইছি।
এই পাশেও কোনো মুচি নাই দেখছো। এইটার ভিতর যতগুলা ই হয়েছে
আমি কিন্তু ছোট
কাঁঠাল বিশেষজ্ঞ নামটা ভালো হয়েছে না?
সবই কাঁঠাল।
কিরকম পাইছি বেবি।
পিপি পাইছি, পিপির চামচা।
আমিও পাইছি,
চলো
আমিও পাইছি। এই যে, এই দেখো, এই দেখো একটা গোল গোল আছে।
আর নাই সব কয়টা কাঁঠাল। চিন্তা করছো যখন কাঁঠালগুলো হবে। চলো এই কয়টা মুচিতে আমাদের হয়ে যাবে, হবে না তো?
হবে, দেখি আমি একটু ধনিয়া পাতা নিই। চলো
আচ্ছা
তুমি চলো, তুমি আর আমি।
এই জন্য কথা তো
একটু দিলে মজা দাও। চলো মুচি, এই যে সামনেরটা, এই যে এটা,
কোন সামনে গেছে। এই গাছটায় কাঁঠাল কম হবে, গাছটায় মুচি
এই যে যে এটা, ওই যে
কাঁঠাল
কেউ মনে হয় পারছে, আমি এখানে অনেকগুলো দেখছিলাম। এই যে
না, এটাও কাঁঠাল, এটাও কাঁঠাল পিছনে খুব দেখ ওইটা থেকে আর কয়টা বাড়ি, এই জায়গায় হবে না আমার এতজন মানুষ। আমরা খাবার পানি দিয়া এই ধুইতেছি, আমরা ময়লা পানি দিয়া ধুচ্ছি না।
আমি পানি খাবো,
কসলায় নাও।
দাঁড়াও,
আমি পানি খাবো,
কষানো লাগবে না,
আমি পানি
পানি খাবে?
কষানো লাগবে না, জাস্ট ময়লাগুলো ধোয়া।
চুকাচ্ছে, পায়ে চুকাচ্ছে।
হ্যাঁ পানি
আগে একটু এই কয়টা আগে ছেঁচা দিয়ে নাও।
আমার জামাটা শেষ।
কোন পর্যন্ত আমি তো
এ পড়ো না জিহান, তুমি
আমি দেখতেছি, সমস্যা নেই, সমস্যা নেই, নেও তুমি।
না সরো,
মিষ্টি।
এই মেয়ে ছিটা যাবে, সরো।
তুমি একটু করবে, আসো এখানে হাত দাও, এখানে হাত দাও। এই দেখো কে ভর্তা করতেছে, ফাতিয়ার হাতের ভর্তা কে কে খাবে বরিশাল চলে আসো।
অনেক পরিমাণে কম, কাউকে দেওয়া যাবে না।
বলো আমাদের গাছে চালতা আছে, লাগলে পায়রা দিব না। বলো মা, এই ক্যামেরায় বলো যে আমার হাতের ভর্তা কে কে খাবে, চলে আসো তাড়াতাড়ি বরিশাল একান্ত আপন টুতে। এখানে হাত দাও মা, এখানে হাত দাও, তুমি এখানে দাও।
এ এ জামার একেবারে 14টা বাজায় দিতেছে।
কি করব, কিছু খাইতে হলে কিছু হারাইতে হবে।
জি খাইতে যা জামা হারাই বলে। আস্তে আস্তে।
শেষ না, আরেকটা আছে। রেডি, 1 2 3। এদিকে এদিকে। হয়ে গেছে। এখন আমরা কি করব? এটা কি মা জানো?
এগুলো আবার হ্যাঁ বাঁচানো।
কি বলো তো? কি?
মচানো।
এটার হচ্ছে নতুন নাম মচানো। এটা বটি এই হাত দিয়ে কাইটা নেই না?
ছড়ি আনা দরকার ছিল।
যা মা সরো
বেবিটা কেটে দিছে,
সরো মা সরো।
ফিয়া সরে দাঁড়াও।
বেবিটা কেটে ফেলছে তুমি বাবা বেবি। এবার
বাটা দাও, ভিডিও নিতেছি, তা ছ্যাঁচতেই আছে।
সব
সর্বভাবে হয়েছে।
এইভাবে নিতে হবে।
সেটাই তো বলতেছি।
করো মামি, করো করো,
একটা বাটি লাগবে বড়, আর পাটার মধ্যেই
করে ফেলবো
একটা
মাখো।
আমরা,
প্লেট না ইসেই মাখাই।
করে ফেলবো আমরা।
ও আমাকে বাহবা দিচ্ছে বুঝছো, পাশ দিয়ে, যে আমরা করে ফেলবো, কোনো ব্যাপার না।
এতে তেঁতুলও লাগবে কিন্তু মুচি ভর্তায়।
ভিডিও কিন্তু চলতেছে, কালো হয়ে যেতেছে, তাই মাখায় ফেলাচ্ছে। কি দাও চিনি?
মশলা তো মশমশ আছে।
না না, কাজে পছন্দ এমনি সব আস্তে আস্তে, সবই যদি আস্তে থাকে। ঝাল মরিচ,
ধরো।
এই যে এদিক মুচি, ধনিয়া পাতা,
দেওয়া হয়েছে মুচি। মুচি আগে সেচে নিছি, ধনিয়া পাতা, শুকনা মরিচ মানে টালা মরিচ, তারপর লাগবে তেঁতুল, তেঁতুল বেশি, এরপরে যে লবণ। আর আমাদের মতো ঝালখোর যারা আছে তারা এই মরিচও দেওয়া আছে।
একটু বোম্বাই মরিচও ভাঙিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না।
আর যারা ঝাল খায় না তারা
মরিচের আশপাশ তো আটবেন না।
খালি চিনি দিয়ে দেবেন। জানো আমি কেমন, সবাই জানুক যারা ভিডিও দেখে যে আমি সেই আগের নরম নাই। বেশি চিনি দেওয়া লাগবে না, দাও আমি মাখাই।
এত মিষ্টি আমাদের হজম হবে না,
আম্মা একটু ঝাল ঝাল, মানুষও ঝাল, খেতেও ভালোবাসি ঝাল, মানুষকে দিতেও পারি ঝাল ঝাল।
একটু বেশি হয়ে গেল।
তেঁতুল একটু লাগবে না? তেঁতুল লাগে প্রচুর পরিমাণে।
এবার ঠিক আছে।
এটা কি জানো? এটা কি জানো জিহান?
কি?
কাঁঠাল পাকার পরে যে মাঝখানে এটা থাকে না, মোথা বলে, সেই মোথা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এবার আমার মোথার কাবাবও বানাবো।
<chuckles>
যাদের যাদের দাওয়াত দিছি তাদেরকে নিয়ে আসি, অপেক্ষা করেন, তারপর আমরা একসাথে খাবো সবাই।
আমি
আগে আগে এটারে খাওয়াই দিই। কার কার জিভে পানি আসছে?
কারণ না,
যাদের জিভে পানি আসছে তারা এখনই বানান।
টক অনেক।
চট্ট লাগবে না, নড়া লাগবে না। ডাক দি তারা, রাখো রাখো।
এই বিথি,
দেখছেন আমার কেমন ঝাল ঝাল। বিথি
মাইক লাগে না। এই বিথি, ভাবি,
দেখছেন মাইক লাগে না। ভাবি আসতেছেন।
ভাইস্তিরা আসছে, ভাবি আসতেছে।
এটাও মাথায় ফেলো। প্লেটটা দাও।
ওরে মাইকের আওয়াজ শুনবে না।
লবণ সব দিয়ে দিছো?
কে দিছে?
লবণ দিল কে? আবার ঝিগায় কে দিছে?
ওই যে ভাবি চলে আসছে।
জামা পায়জামা এক রকমের, ওড়না আর এক রকমের, এই কি করবি তোরা?
তাতে কি আছে, আমরা এরকমই থাকি। দাও ভাবিরা, ভাবিরা দেখো।
লবণ লবণ লবণ।
লবণ নিয়ে আসি।
ভাবিরে আমার কিছু কিছু খাওয়াইতে হবে।
ওই এবার আলাদা হইবে। চালতে ওর টুক কেন?
একটু আছে
কিন্তু তলায় কত চালতে পড়ে রয়েছে।
তোমার নন্দে আছে না স্পেশাল।
একই মন দিয়ে দেখো কেমন লাগে।
দেখো আমি তো এর লিগে কইলাম যে তোমার কিছু খাওয়াইতে আমার ভালো লাগে।
বিসমিল্লাহ।
এটা এটা লাগে মাখাই দেবো,
ওকে। হুম,
বেশি ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ পারো,
কারণ নাইলে দিয়া কুলাইতে পারবো না।
মজা হয়েছে।
লবণ লাগবে না?
না ওই ওই ওইটা কিন্তু ওই গেছিলে পারফেক্ট।
এত না এত না এত ওই না, এই চালটায় কোনো লবণ ছিল না।
কি টমিও আসছে।
আমিও খাবে।
ধনেপাতাটা দিয়ে দাও।
একটু শিল্পাটাই করে নিতাম।
ওগুলো তো বাইটটা নিয়েছিলাম। আরে এই গ্লাসটাই দাও। খাইবো না কিছু
হাইব্রিড
না, ই দিছি বিলাতিটা।
না, এইটা হাইব্রিড।
তিন চারটা পাতা যে ওখানে পিছনে ছিল, আমি দিয়ে বাইটটা দিছি। দেখো ঠিক আছে কিনা সব।
একটু চিনি লাগবে না? গুড় দিছো? মুসিবত আলাদা থাকে মরে দিতাম না।
না, আলাদা বাটিতে বাটিতে দেবা। তাহলে খাবে
আমি এইসব খাই না, মহিলা মানুষ।
পুরুষ মানুষ। হুম, দাও
ইশিকা খাও।
হুম।
না, তোরা খা।
হ্যাঁ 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 হ্যাঁ, রোগ ভালো।
তোর বাইক হইতে নেই, আমি ডাক দে, বাবা খাবা?
ডাক দাও।
হ্যাঁ
পুরুষ মানুষ খায় কেন?
হুম,
হ্যাঁ হ্যাঁ, কোনো কারণ ছাড়াই হুদাই।
এই তো নাও
আমরা এটা করার সময় কিরকম কি হইলো আপনি দেখলেন না? এইরকম একটা এইরকম একটা এইরকম।
কাঁঠালের মাসি
খালি এটা খায় দেখো না,
হুম।
না, প্রমাণ দেওয়া গেল না, প্রমাণ দেওয়া গেল না।
দাদা খাবেন
খাবে না?
হ্যাঁ, আমরা আজকে না খাইছি, আজকে আচার নিয়ে আসি।
ডাক দিয়ে দেওয়া বলে আমি একটু খাই দেন আমার। না, তুমি খাবে না?
চলো দাও, তাহলে উঠে যাবে।
ধাক্কা দেই দেই।
দিলে এরকম আবার নামবো।
দেন দেন, দিয়ে দেন একটা আজকে ধাক্কা।
ওই বলে আমারে ধাক্কা দিয়ে পাইতে ফেলাইব।
একটা আম গাছে কি সুন্দর বউল হয়েছে, তুমি সাহ পেয়ে গেছে।
আমার হাতের অবস্থা শেষ।
নাও ধরো।
তোমারটা কি অবস্থা? বাবা, মনটা এমন কালো হলো কেন?
আমার মনে কোনো কালো নাই তো তাই।
আহা, তেঁতুল দিয়ে কসলাইছে।
ভালো বলছি না। আমি এখন
আসো, তুমি আসবা।
না, thank
কর্তা কর্তা করা শেষ, খাওয়াও শেষ, জিনিসপত্র ধোয়া শেষ, এখন ঘরে যাব। যাদের ভালো লাগবে মুচি ভর্তা খেতে ইচ্ছা করবে তারা বানায় খাবেন। রেসিপিতে পুরো দিয়ে দিছি, একদম ইজি। কিন্তু মুচিটা পাওয়া যাবে কিনা ঢাকা শহরে সেটাই হচ্ছে বিষয়। যাদের বাসায় গাছ আছে তারা খেতে পারবে।
কেউ ভুলে জুতা সেলাই করে মুচি নিয়ে এসে ভর্তা করা শুরু করেন।
না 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 না, সেই মুচি না, কাঁঠালের মুচি যেটা।
বিশেষ দ্রষ্টব্য।
হ্যাঁ, কাঁঠালের মুচি, যেটা কাঁঠাল হবে না। আর কাঁঠাল মুচি কোনটা সেটা তো বললামই, যেটা মানে ডাঁটটা চিকন সেটা কাঁঠালের মুচি, সেটা কখনোই কাঁঠাল হবে না। তো শুকায় পড়ে যাওয়া চেয়ে এরকম ভর্তা বানায় খাই। তো আজকে ভিডিও পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।
আরেকবার।
আমাদের এটা দিয়ে কালি অবস্থা।